Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো তোমরা স্ক্রিনে দেখতে পারছো, স্বাধীনতা কি। স্বাধীনতা কি এই বিষয়ে কিন্তু আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিতে চাই। দেখো এখানে দেখো তোমরা যারা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলিতে পড়াশোনা করছো, অর্থাৎ মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু অল কোর্স ফি রাখা হয়েছে one one nine nine rupees. এর মাধ্যমে কিন্তু তোমরা লাইভ ক্লাসেস এবং কি রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটি নোটস পেয়ে যাচ্ছ এবং কি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, দেখো নিচে দুটো নাম্বার দেওয়া রয়েছে, seven zero seven six three nine eight six zero six এবং অপরটি হচ্ছে six two nine five nine one six two eight two. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো আমি দেরি না করে আলোচনায় ফিরে যাচ্ছি। দেখো আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে স্বাধীনতা কি, ঠিক আছে? স্বাধীনতা কি এই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। দেখো স্বাধীনতা হলো বাহ্যিক বাধা, হস্তক্ষেপ বা নিয়ন্ত্রণ ছাড়াই নিজের মতো করে কাজ করা। তাহলে কি নিজের মতো কাজ করা, ঠিক আছে? তাহলে কি স্বাধীনতা বলতে এখানে কি বোঝানো হয়েছে? বাহ্যিক বাধা ছাড়া এবং কি হস্তক্ষেপ বা নিয়ন্ত্রণ ছাড়া, কোনো রকমের কোনো কিছুতে হস্তক্ষেপ বা নিয়ন্ত্রণ ছাড়া কি নিয়ন্ত্রণ ছাড়াই নিজের মতো করে কাজ করা বা কথা বলা বা চিন্তা করার ক্ষমতাকেই কিন্তু স্বাধীনতা এখানে বলা হয়েছে। দেখো একটি রাষ্ট্র বা জাতির ক্ষেত্রে এর অর্থ হলো অন্য কোনো দেশ বা শক্তির আধিপত্য থেকে মুক্ত থেকে নিজেদের নিজেদের যে শাসন থাকে সেই শাসন করার অধিকার এবং সার্বভৌমত্বকে বোঝায়। তাহলে কি এই যে বিষয়টি রয়েছে রাষ্ট্র বা জাতির দিক থেকে যদি আমরা দেখি, রাষ্ট্র বা জাতির ক্ষেত্রে এর অর্থ কিন্তু আলাদা। এর অর্থ হচ্ছে দেখো অন্য কোনো দেশ বা শক্তির আধিপত্য থেকে মুক্ত থেকে নিজেদের শাসন যে রয়েছে, নিজেদের শাসন করার অধিকার এবং সার্বভৌমত্বকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। স্বাধীনতা মানে যা খুশি তাই করা নয়, বরং অন্যের অধিকার ক্ষুণ্ণ না করে নিজের ইচ্ছা অনুযায়ী চলার স্বাধীনতা। তাহলে কি স্বাধীনতা মানে কিন্তু স্বাধীনতা মানে কি স্বাধীনতা মানে যা খুশি তাই করা যাবে না। স্বাধীনতা মানে যে আমি স্বাধীনতা পেয়েছি বলে যে আমি যা খুশি তাই করব সেটা কিন্তু না। তাহলে কি বরং অন্যের অধিকার ক্ষুণ্ণ না করে, অন্যকে অপমান না করে নিজের ইচ্ছা অনুযায়ী চলার বিষয়টিকে কিন্তু স্বাধীনতা বলা হয়েছে এখানে, ঠিক আছে? তাহলে কি স্বাধীনতা কিন্তু দুই তিন প্রকারের হয়। ব্যক্তিগত স্বাধীনতা, এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ, তার মধ্যে হচ্ছে দেখো আমি এখন বলে দিচ্ছি তোমাদের ব্যক্তিগত স্বাধীনতা কি, চিন্তা ও কাজের স্বাধীনতা, ঠিক আছে। কোনো প্রকার ভয় বা চাপ ছাড়াই নিজের চিন্তা প্রকাশ করা এবং কাজ করার অধিকারই হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতার মূল বিষয়, ঠিক আছে। তাহলে কি পছন্দ করার স্বাধীনতা, এটি একটি ব্যক্তিগত স্বাধীনতা, অর্থাৎ কি নিজের যে পছন্দ সেটাকে গুরুত্ব দেওয়া, ঠিক আছে। নিজের পছন্দ অনুযায়ী জীবনযাপন করা এবং ব্যক্তিগত মূল্যবোধ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে কি স্বাধীনতা আরো একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে ব্যক্তিগত যে স্বাধীনতা, এর আরো একটি বিষয় হচ্ছে সেখানে দেখো অবাধ চলাচল, ঠিক আছে। অবাধ চলাচল কিন্তু এখানে বলা হয়েছে, কোনো বাধা ছাড়াই নিজের পছন্দ অনুযায়ী চলাফেরা করার অধিকারকে কিন্তু বলা হয়েছে। এবং দেখো সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় স্বাধীনতা, আমি প্রথমে আলোচনা করলাম হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতা, এর মধ্যে কিন্তু অবাধ চলাচল অর্থাৎ নিজের ইচ্ছা মতো চলাচলের বিষয় কিন্তু বলা হয়েছে। এবং এরপরে রয়েছে দেখো রাষ্ট্রীয় স্বাধীনতা। তাহলে রাষ্ট্রীয় স্বাধীনতা কি? সার্বভৌমত্ব, ঠিক আছে, সার্বভৌমত্ব একটি দেশের নিজস্ব শাসন ব্যবস্থা এবং আঞ্চলিক সার্বভৌমত্ব থাকা যা অন্য কোনো দেশের হস্তক্ষেপ থেকে মুক্ত, ঠিক আছে। অন্য কোনো দেশের যে হস্তক্ষেপ থাকে, কোনো বিষয়ের ওপর হস্তক্ষেপ করা, সেটার থেকে কিন্তু মুক্ত, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে আত্মশাসন। আত্মশাসন কি? নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেওয়া এবং অন্য কোনো বিদেশি শক্তির নিয়ন্ত্রণ থেকে নিজেদের মুক্ত রাখার বিষয় কিন্তু এখানে বোঝানো হয়েছে। তাহলে এই যে স্বাধীনতা রয়েছে, স্বাধীনতা মানে কিন্তু যা ইচ্ছা তাই করার না, স্বাধীনতার পেছনে কিন্তু অনেক নিয়ম কানুন থাকে। আমরা যে একটা স্বাধীনভাবে চলাফেরা করছি এর কিন্তু বিভিন্ন শর্ত থাকে। এই শর্তের মধ্যে আমি দুটি শর্ত নিয়ে আজকে আলোচনা করব। দেখো এখানে রয়েছে স্বাধীনতার শর্ত। তাহলে স্বাধীনতার প্রথম শর্ত কি? আইন ও শৃঙ্খলার মধ্যে থাকা, এটি হচ্ছে এর গুরুত্বপূর্ণ শর্ত, ঠিক আছে। তাহলে কি স্বাধীনতা মানে স্বেচ্ছাচারিতা নয়। ব্যক্তি বা রাষ্ট্রের স্বাধীনতা তখনই অর্থপূর্ণ হয় যখন কি হয়, যখন তা অন্যের অধিকারকে ক্ষুণ্ণ না করে। অর্থাৎ তোমার তো নিজস্ব স্বাধীনতা রয়েছে, ঠিক আছে, তোমার যে স্বাধীনতা রয়েছে বলে যে তুমি অন্যকে অপমান করবে, অন্যকে ক্ষুণ্ণ করবে, সেটা কিন্তু কি হয়, সেটা কিন্তু স্বাধীনতার শর্তর মধ্যে পড়ে না। তাই স্বাধীনতার শর্তে বলা হয়েছে যে অন্যের ক্ষমতাকে ক্ষুণ্ণ না করে নিজে কিন্তু স্বাধীনভাবে এগিয়ে চলা হচ্ছে একটি আদর্শ মানুষের কাজ। এরপরে দেখো রয়েছে অন্যের অধিকারের প্রতি সম্মান। অর্থাৎ তোমার যে অধিকার রয়েছে অন্যের অধিকারও কিন্তু রয়েছে, তাই তোমার অধিকারটা একটু হয়তো বেশি হতে পারে বা অন্যের অধিকার একটু কম, সেক্ষেত্রে কিন্তু তুমি কাউকে অপমান করতে পারবে না। এটা হচ্ছে স্বাধীনতার প্রধান শর্ত।
অন্য কারো স্বাধীনতা বা অধিকার হরণ না করে নিজেদের স্বাধীনতা ভোগ করা একটি গুরুত্বপূর্ণ শর্ত। তাহলে কি স্বাধীনতা মানে কিন্তু স্বেচ্ছাচারিতা নয়, প্রথমে বললাম এই বিষয়টা কিন্তু প্রত্যেকটা লাইনেই ক্রমাগত আসছে, ঠিক আছে? তাহলে কি অন্য কারো যে স্বাধীনতা রয়েছে বা অধিকার রয়েছে সেগুলি হরণ না করে নিজের অধিকারকে কি করা হয়, নিজের যে অধিকার, নিজের স্বাধীনতা ভোগ করা, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ শর্ত। তাহলে আমরা যদি স্বাধীনভাবে চলতে চাই সেক্ষেত্রেও কিন্তু আমাদের বিভিন্ন শর্ত মেনে চলতে হবে। এখানে কিন্তু আমি দুটি শর্ত নিয়ে আজকে আলোচনা করেছি, ঠিক আছে? তো স্বাধীনতা কি সেই বিষয় নিয়ে আলোচনা করেছি, ব্যক্তিগত স্বাধীনতা কি কি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করেছি, এবং কি রাষ্ট্রীয় যে স্বাধীনতা রয়েছে, সার্বভৌমত্ব, তারপরে কি আত্মশাসন যে ব্যবস্থা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করলাম, এবং স্বাধীনতার যে বিভিন্ন শর্ত থাকে স্বাধীনভাবে চলতে হলে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকে আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল, এবং তোমাদের যে কোর্স ডিটেলস সেটা কিন্তু তোমাদের আগে আমি বলে দিয়েছি, ঠিক আছে? তো দেখো তোমাদের এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, তো আমি আরো একবার বলে দিচ্ছি, তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.